মৌলিক দ্বিজোট, মৌলিক দ্বিজোট, হ্যাঁ, পরপর দুটি মৌলিক সংখ্যার পার্থক্য, দুটি মৌলিক সংখ্যার পার্থক্য দুই হলে মৌলিক দ্বিজোট হয়, মৌলিক দ্বিজোট হয়। পরপর দুটি সংখ্যা, দুটি মৌলিক সংখ্যার পার্থক্য, কিন্তু আবার বলছি যে কোনো সংখ্যা না, পরপর দুইটা মৌলিক সংখ্যার পার্থক্য যদি দুই হয় তাহলে মৌলিক দ্বিজোট হবে। যেমন 3 5, এটা একটা মৌলিক দ্বিজোট, কারণ 3 আর 5 দুইজনেই মৌলিক এবং এদের মধ্যে পার্থক্য 2, দেখছেন? যেমন আমি যদি বলি 11 13, এরা 11 13, 11 13 এরা মৌলিক দ্বিজোট, কারণ 11 আর 13 দুইজনের মৌলিক এবং এদের মধ্যে পার্থক্য 2। আমি যদি বলি 5 আর 7, এরাও মৌলিক দ্বিজোট, কারণ এদের মধ্যে পার্থক্য 2 এবং দুইজনে মৌলিক। আমি যদি বলি 17 19, এরা মৌলিক দ্বিজোট, মৌলিক দ্বিজোট। আমি যদি বলি যে 41 43, এরা মৌলিক দ্বিজোট। আমি যদি বলি 103, 101, 103, এরা মৌলিক দ্বিজোট। মৌলিক দ্বিজোট হতে হলে এই দুইজনকেই মৌলিক হতে হবে, আবার এদের মধ্যে পার্থক্য 2 হতে হবে। এরকম মৌলিক দ্বিজোট আছে অসংখ্য, অসংখ্য মৌলিক দ্বিজোট আছে। হ্যাঁ, 107, 109, এরাও মৌলিক দ্বিজোট। হ্যাঁ, আচ্ছা, এটা মৌলিক দ্বিজোট কিনা বলেন তো, বলেন তো। 13 15, এটা মৌলিক দ্বিজোট কিনা? হ্যাঁ, 17 19 মৌলিক দ্বিজোট, 13 15 মৌলিক দ্বিজোট কিনা, হবে কিনা? এরা কেন মৌলিক দ্বিজোট না বলেন তো? বা মৌলিক দ্বিজোট যদি হয় কেন হবে? এরা মৌলিক দ্বিজোট, এখানে পার্থক্য 2 না, দেখেন 13 আর 15 পার্থক্য 2 না, তাহলে মৌলিক দ্বিজোট হবে না কেন? হবে না কেন? পার্থক্য তো 2 আছে। ইয়েস, শুধু পার্থক্য 2 থাকলে হবে না, এদের দুইজনের দুইজনকেই মৌলিক হতে হবে। শুধু পার্থক্য 2 থাকলে হবে না, দুইজনের দুইজনকেই মৌলিক হতে হবে, তাহলে মৌলিক দ্বিজোট হবে। ঠিক আছে, খালি পার্থক্য 2 দেখেন না। এবার মৌলিক ত্রিজোট, মৌলিক ত্রিজোট, মৌলিক ত্রিজোট, পরপর তিনটি মৌলিক সংখ্যার পার্থক্য 2, পর্যায়ক্রমে 2 হলে সেটা মৌলিক ত্রিজোট হবে। পরপর তিনটি, ত্রি মানে তিন, দ্বি মানে দুই, দ্বিজোটে দুইটা মৌলিক সংখ্যা, ত্রিজোটে তিনটা মৌলিক সংখ্যা, আর সংখ্যা জগতে মৌলিক ত্রিজোট একটাই, সেটা হচ্ছে 3 5 7, এই একটাই মৌলিক ত্রিজোট, আর কোনো মৌলিক ত্রিজোট নেই। হ্যাঁ, মৌলিক ত্রিজোট সংখ্যা জগতে একটাই, 3 5 7, এর বাইরে আর কোনো মৌলিক ত্রিজোট নেই। মনে থাকবে? ক্লিয়ার বিষয়টা? আশা করি বুঝতে পারছেন। তাহলে মৌলিক দ্বিজোট আর মৌলিক ত্রিজোটের কনসেপ্টটা গেল। তাহলে 3 5 7, দেখেন 3-এর সাথে 5-এর পার্থক্য 2, 5-এর সাথে 7-এর পার্থক্য 2, পরপর তিনটি মৌলিক সংখ্যার পার্থক্য পর্যায়ক্রমে যদি 2 করে হয় তাহলে এরা মৌলিক ত্রিজোট গঠন করে।